আজকে যেটা আলোচনা করব, বোঝাবো, সেটা হচ্ছে জীবন ও তার বৈশিষ্ট্য। জীবন আর বৈশিষ্ট্য অন্তর্গত চ্যাপ্টার যেটা আছে, হ্যাঁ, সেটা লাইফ অ্যান্ড it's diversity. তো classification of the animal kingdom, প্রাণী রাজ্যকে কভাগে ভাগ করা যায় সেটা আমরা ক্লাসে আলোচনা করেছি। দুভাগে ভাগ ভাগ করতে পারি আমরা, এটা হচ্ছে অকর্ডাটা এবং কর্ডাটা। অকর্ডাটা মানে যাদের মেরুদণ্ড নেই, do not have vertebrates, and Chordata যার মধ্যে মেরুদণ্ড আছে তাকে বলছি হচ্ছে তাকে বলছি কর্ডাটা, মেরুদণ্ড আছে হ্যাভিং the vertebrates, মানে non chordate chordates and chordates. Non chordates is also called invertebrate and chordates is called vertebrate. তো নন কর্ড নন কর্ডেটস অকর্ডাটাকে আমরা দশ ভাগ ভাগ করছি আমরা: পরিফেরা, নিডারিয়া, টিনোফোরা, প্লাটিহেলমিনথিস, নিমাটোডা। নিমাটোডা আগের নাম ছিল হচ্ছে Aschelminthes, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata and Hemichordata. হ্যাঁ, তাহলে there are ten classification of non-chordates, that's they are Porifera, Cnidaria, Ctenophora, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata and Hemichordata. তো আমরা একটা পর একটা দেখে নেবো এদের Characteristics কী আছে, বৈশিষ্ট্য কী আছে এবং এক্সাম্পল কীরকম দেখতে। তো আগে আমরা এক্সাম্পলটা দেখে নিই, ছবিটা দেখে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে, বৈশিষ্ট্যগুলো নিজে থেকে করতে পারবো আমরা। তো <clears throat> পরিফেরা, পরিফেরা উদাহরণ হচ্ছে সাইকন, এক্সাম্পল হচ্ছে সাইকন। সাইকন আমি দেখতে পাচ্ছি এখানে দেখো, এই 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 গায়ের মধ্যে অসংখ্য ছোট ছোট ছিদ্র থাকে, হ্যাঁ, তো অনেকগুলো স্পোর থাকে, স্পোর মানে ছিদ্র, স্পোর বলছি আমরা। তো আর এই একটা বড় ছিদ্র থাকে এইখানে, হ্যাঁ, একটা বেশি থাকতে পারে কিন্তু এর বড় ছিদ্র থাকে এটা। এই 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 যে বড় ছিদ্র থাকে একে বলছি অস্কিউলাম, আর এই ছোট ছোট ছিদ্র থাকে সেটা হচ্ছে অস্টিয়া, এটা নলের মতো হয়। এবং এইটা এই যে স্পঞ্জ, সাইকন স্পঞ্জ, এইগুলো তো এগুলো কি একটা মানে সমুদ্রের মধ্যে জলের নিচে একটা জায়গা আটকে থাকে, they are attach on a substrate, হ্যাঁ, অন আন্ডার the sea. তো they are attach on a substrate, সমুদ্রের মধ্যে কোনো জায়গায় আটকে থাকে, তার মানে এরা চলাচল করতে পারে না, they do not move freely.
Sponge, picture of sponge, স্পঞ্জের এটা তাহলে কি সাইকন এক ধরনের, ওটাও স্পঞ্জ বলি আমরা ইন রেগুলার ল্যাঙ্গুয়েজে, কিন্তু সাইকন আলাদা, স্পঞ্জ আলাদা, এক্সাম্পলটা আলাদা, দুটোই একই ধরনের। তো সাইকন আর স্পঞ্জ, তো সাইকনটা কীরকম দেখতে? সাইকনটা এরকম দেখতে, নলের মতো দেখতে, আর স্পঞ্জ যেরকম হয় বিভিন্ন আকারে হতে পারে স্পঞ্জ। হুম স্পঞ্জ। তা এই ফিচার্সটা কি? Number one features, their body are perforated with the numerous pores which allow water to flow through them. তার মানে সারা দেহে সারা দেহে অসংখ্য ছিদ্র থাকে, যাকে বলে পোর বলা হয়, হ্যাঁ, এবং এই পোরের মাধ্যমে দেহে জল জল প্রবেশ করে। জলটা যে ঢুকছে, হ্যাঁ, যে জলটা এই পোরের মাধ্যমে ঢুকছে। তাহলে কি হলো এক নম্বর বৈশিষ্ট্য কি? তো পরিফেরা দেহে অসংখ্য ছোট ছোট ছিদ্র থাকে, এই ছিদ্রকে বলা হয় অস্ট্রিয়া বলা হয়। এখানে লেখা নেই, আমি মুখে বলে দিচ্ছি, লেখা অস্ট্রিয়া। হুম তো অস্ট্রিয়া বলা হয়। অ্যান্ড যেটা আমি ক্লাসে আলোচনা করেছি অস্ট্রিয়া, হ্যাঁ, their body are perforated, perforated মানে ছোটো ছোটো ছিদ্র। হুম তো স্মল, একদম very very small cavities perforated with the numerous pores which allow water to flow through them. তো দেহের মধ্যে জল ঢুকতে সাহায্য করে এটা। নাম্বার টু ফিচার্স, এই যে এগুলো হচ্ছে পোর, এই যে বললাম যেগুলো ostia, this is call ostia. হ্যাঁ, এই ছোটো ছোটো ফুটো থাকে, এটাকে বলছি আমরা পোর বা অস্ট্রিয়া। এই অস্ট্রিয়ার মাধ্যমে দেহের মধ্যে জল ঢোকে, এক নম্বর বৈশিষ্ট্য। নেক্সট বৈশিষ্ট্য ফিচার্স যেটা আছে সেটা দেহে নালিকাতন্ত্র দেখা যায়। Canal system is found in the body, মানে দেহে নলের মতো, টিউবের মতো। তো এই একটা ফিচার্স হচ্ছে টিউবের মধ্যে, ওটা টিউবের মতো। তো দেহে নালিকাতন্ত্র দেখা যায় নলের মতো বলে, ওই জন্য বলছি নালিকাতন্ত্র। দেখ আমি যে সাইকনটা যেটা দেখলাম, সাইকনটা দেখো একবার একবার রিক্যা ব্যাক করে দেখে নাও, সাইকনটা দেখো নলের মতো দেখতে, হ্যাঁ, এর ভেতরে একটা ক্যাভিটিস থাকে, হ্যাঁ, তো যার মাধ্যমে জলটা জলটা ওখান থেকে বেরোয়, ওই ক্যাভিটিসটাকে বলছি নালিকাতন্ত্র বা নালিকাতন্ত্র বলছি আমরা। তো দেহে একাধিক গহ্বর উপস্থিত থাকে, একে অস্কিউলাম বলে। There are more than one large opening, large opening or small opening, large opening which is called the osculum through which the current of water exist, মানে জলটা বেরিয়ে যায়। তাহলে কি বললাম? তাহলে এক নম্বর যেটা বললাম, দেহ অসংখ্য ছোট ছোট ছিদ্র থাকে, যাকে বলছি অস্ট্রিয়া। দেহ নালিকাতন্ত্র থাকে এবং দেহে একাধিক গহ্বর মানে গহ্বর থাকে, যেটা বড় একটা গর্ত থাকে, গহ্বর থাকে, যাকে অস্কিউলাম বলে। হ্যাঁ, তো এই এই তিনটে হচ্ছে বৈশিষ্ট্য বা ফিচার্স, পরিফেরা ফিচার্স। তো এক্সাম্পল আমি দেখে নিয়েছি। তাহলে এক্সাম্পলটা কি? সাইকন অ্যান্ড স্পঞ্জ। ওকে, তারপরে এটা পরিফেরা, এই যে এটা, এটা হচ্ছে অস্কিউলাম, এটা হচ্ছে অস্কিউলাম, বড় ছিদ্র, এটা অস্কিউলাম। আর গায়ের মধ্যে অসংখ্য ছোট ছোট ছিদ্র থাকে, তাকে বলছি আমরা অস্টিয়া। আর this is osculum, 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 ঠিক আছে? স্পঞ্জ এটা। নেক্সট হচ্ছে নিডারিয়া। নিডারিয়া এক্সাম্পল হাইড্রা, এটা হচ্ছে হাইড্রা। দেখো এটাও নলের মতো এবং এইখানে টেন্টাকলস বলছি আমরা, কোষিকা, অসংখ্য মুখে, মুখের দিকে, এটা মুখের দিকে অসংখ্য কোষিকা বেরিয়েছে মুখের দিকে, এটা মুখ, সামনে একটা মুখ, এবার ভেতরটা নলের মতো আছে, হ্যাঁ, এগুলো কোষিকা বলছি বা টেন্টাকলস বলছি হাইড্রা। আর জেলিফিশ, দেখো জেলিফিশ, হ্যাঁ, এটা জেলিফিশ। তাহলে এর ফিচার্সটা কি আছে? তো number one features of Cnidaria, তো দেহত্বকে নিডোব্লাস্ট কোষ থাকে, হ্যাঁ, the presence of the cnidoblast cell in the Cnidaria's body. নিডারিয়াতে Cnidaria body have a cnidoblast cell, special type of cell. Number two, দেহের ভেতরে সিলেন্ট্রন উপস্থিত, মানে একটা যেটা বললাম নলের মতো, তো ভেতরে গর্ত মতো আছে, লম্বা গর্ত মতো আছে, ফাঁপা টিউবের মতো, সেটাই বলছি। The body cavity of Hydra is called the gastrovascular cavity. এই গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটি ক্যাভিটি থাকে, হুম, যেটা হাইড্রা থাকে। তো তাহলে কি বললাম, দেহের অভ্যন্তরে সিলেন্ট্রন উপস্থিত। নাম্বার থ্রি, যেটা আগেই ছবিতে দেখেছি, মুখছিদ্র কোষিকা বেষ্টিত, মুখে মুখ মুখছিদ্র যে আশেপাশে কোষিকা থাকে। The Cnidaria tentacles have organelle called nematocytes that eject venomous filament into prey. মানে কি বললাম আমি, নিডারিয়া টেন্টাকলসটা মুখের চারদিকে থাকে, হ্যাঁ, around the around the mouth of the hydra or or uh, Cnidaria, and the function of tentacles to exit exit বা eject venom, মানে বিষ, বিষটা ছড়িয়ে দেয় কার দিকে, প্রে মানে শিকারের দিকে, মানে যখন কোনো খাবার খাবারটা খাবে, হ্যাঁ, তো এই খাবারের দিকে এই বিষটা ছড়িয়ে দিচ্ছে, বিষটা ছড়িয়ে দিলে খাবারটা মানে ওই প্রাণীটা মরে যাবে, তখন ওটা তার খেতে সুবিধা হবে। তাই এটা এইটা বলছি আমরা নিমাটোসাইট, একটা নিমাটোসিস্ট, নিমাটোসিস্ট হচ্ছে ওই অর্গানটার নাম যেই টেন্টাকলসগুলো আছে। তাহলে কি বললাম, features, the presence of the cnidoblast cell in the Cnidaria's body, the body cavity of Hydra is called a gastrovascular cavity, and the Cnidaria tentacles have organs called nematocytes that eject venom into the prey. Okay, বুঝতে পেরেছি তিনটে বৈশিষ্ট্য কি কি।
এটা হচ্ছে নিডারিয়া, এই যে এটা সিলেন্ট্রন, এটা ভেতর দিক দিয়ে বলছি সিলেন্ট্রন, এটা হচ্ছে টেন্টাকলস। হ্যাঁ, এই এর মধ্যে এই যে কোষগুলো থাকে, যে special cell is call the nematocyst. Next Ctenophora. তো টিনোফোরা এক্সাম্পল দেখে নিই, is a হার্মিফোরা। হার্মিফোরা, হ্যাঁ, এই হার্মিফোরা ছবিটা যদি ভালো করে দেখো, হার্মিফোরা এই প্লেটের মতো আছে, এই প্লেটের মতো আটটা থাকে, ওয়ান টু থ্রি ফোর, এবং পিছনের দিকে আরও চারটে আছে, মোট আটটা থাকে। এটাকে বলছে কমপ্লেট। কম মানে চিরুনির মতো, চিরুনির যেমন দাঁড় দাঁড় থাকে, এটাকে ভালো করে জুম করি দেখতে পাবো চিরুনির মতো ওই দাঁড় দাঁড়গুলো থাকবে। হ্যাঁ, তো এটা this is called a comb plate. তাহলে হার্মিফোরা, বেরো বেরো। তা what are the features of Ctenophora? Ctenophora, what the spelling? হ্যাঁ, not starting from C, not T, Ctenophora. তাহলে কি বললাম? দেহ দ্বি অরীয়ভাবে প্রতিসম। What you mean by দ্বি অরীয়ভাবে প্রতিসম? কি বলছে? দেহ দ্বি অরীয়ভাবে প্রতিসম মানে the body is bilaterally symmetrical. মানে what is bilaterally symmetrical? মানে আমি যদি দেহটাকে দুদি মানে সমানভাবে ভাগ করি, হ্যাঁ, দুটো সমানভাবে ভাগ করি লম্বলম্বিভাবে, তাহলে দুদিকে সমান অংশ পাবো, সেম। তাহলে কীভাবে আমি দেখে দেখে দেখিয়ে দিচ্ছি, দেখো। তো এ দেখো, এটা বডি, মানুষের বডি আছে, এটা মাঝখান দিয়ে যদি আমি আমি ভাগ করি, হ্যাঁ, তাহলে এদিকে লেফটে যা পাবো রাইটে তাই পাবো। এটা প্রজাপতি, হ্যাঁ, এটা যদি মাঝখান দিয়ে ভাগ করি, লেফটে যা যা অংশ থাকবে রাইটে তাই দিয়ে অংশ থাকবে। এটাকে আমি বলছি দ্বি অরীয়ভাবে প্রতিসম, মানে বাইল্যাটারালি সিমেট্রিক্যাল। একইভাবে আমি যে বেরোকে যদি ওরমভাবে ভাগ করি, হ্যাঁ, এই দেখো বেরোকে যদি আমি এভাবে ডিভাইড করি এখান থেকে, হ্যাঁ, দেখো এপাশে যে কটা অংশ পাবো এ পাশে সে কটা, দেখো এভাবে যদি ভাগ করি, তাহলে এভাবে যদি ভাগ করি যে সমান দুটো অংশ পাবো আমি। এটাই বলছি the body is bilaterally symmetrical, মানে দেহ দ্বি অরীয়ভাবে প্রতিসম। এটা প্রথম। দ্বিতীয়টা কি বলছি আমি? দ্বিতীয়টা হচ্ছে দেহত্বকে কোলোব্লাস্ট কোষ থাকে। The body contain the colloblast cell, special type of cell. তো নাম্বার থ্রি ফিচার্স, দেহ দেহে সমদূরত্বে অবস্থিত আটটি কমপ্লেট থাকে, যেটা অলরেডি দেখালাম, যেটা হ্যাঁ কমপ্লেট, যেটাকে বাংলায় বলতে পারি এই চিরুনি প্লেট, হ্যাঁ কোম মানেই চিরুনি, চিরুনি প্লেট। তো there are eight comb plates located evenly along the body, যেটা আমরা দেখিয়ে দেখালাম একটু আগেই। ওকে, নেক্সট, তাহলে Ctenophora example, this is Harmifera, and next হচ্ছে প্লাটিহেলমিনথিস। প্লাটিহেলমিনথিস ফিতাকৃমি, টেপ ওয়ার্ম অথবা ফ্ল্যাট ওয়ার্ম বলতে পারি আমি এটাকে। তো এটা হচ্ছে <coughs> দেখো টেপ ওয়ার্ম, টেপ ফিতের মতো, ওই জন্য এর নাম দিয়েছি ফিতাকৃমি অথবা টেপ ওয়ার্ম অথবা ফ্ল্যাট ওয়ার্ম, প্লাটিহেলমিনথিস। তাহলে ফিচার্স কি আছে প্লাটিহেলমিনথিস? তো <coughs> ছবির মধ্যে দেওয়া আছে চ্যাপ্টা, দেহ চ্যাপ্টা ফিতের মতো, the body is like a flattened ribbon. Number two, দেহে সিলোম অনুপস্থিত। সিলোম মানে বললাম cavity, internal cavity, that is called coelom. তো এদের সিলোম থাকে না, তো coelom or body cavity is absent in the organism belonging to this phylum Platyhelminthes. Number three, দেহে স্নায়ুতন্ত্র মই সদৃশ, মানে মই যেরকম হয় সিঁড়ি, সিঁড়ি, তো সিঁড়ির মতো দেখতে হয় স্নায়ুতন্ত্রটা। Nervous system is like staircase. Okay, বুঝতে পেরেছো? খাতায় লিখে নেবে, অলরেডি আমি লিখিয়ে দিয়েছি, যেগুলো লিখে দিইনি যদি মনে করো লেখা নেই বা অ্যাবসেন্ট ছিলে তাহলে লিখে নেবে। নেক্সট হচ্ছে নিমাটোডা। এক্সাম্পলটা দেখে নিই, এটা হচ্ছে গোল কৃমি বলছি আমরা। দেখো এত গোল, দেখো দেহটা চকচকে হয়, হ্যাঁ এই চকচকে আছে মানে এটা একটা লেয়ার আছে, এই লেয়ারটাকে বলছি কিউটিকল। হুম, তাহলে এটা গোল কৃমি দেখে নিয়েছো। তাহলে কি এটা নলের মতো দেখতে হয় এবং দেহটা চকচকে মানে কিউটিকল আছে। হ্যাঁ, তো কি কি ফিচার্স এবার দেখে নেবো আমরা। নিমাটোডা, নিমাটোডা আর তার দেহে পুরু কিউটিকল দ্বারা আবৃত। The body is covered with cuticles. Cuticles মানে বললাম এটা একটা গ্লসি লেয়ার্ড, হ্যাঁ গ্লসি থিক লেয়ার্ড, দেখো কিউটিকল, ওই জন্য চকচকে হয়। নাম্বার টু, দেহে সিলোম ছদ্মবেশে থাকে, মানে সিলোম থাকে সে সহজে দেখা যায় না। হ্যাঁ, the presence of the pseudocoelom is seen, মানে সিউডোসিলম মানে ওই ছদ্মবেশে সিলম মানে সিউডোসিলম, যেটা দেখা যায় না, তো that is call pseudocoelom. The presence of pseudocoelom is seen. তো সিউডোসিলম মানে কি? সিউডোসিলম মানে সিলম মানে কি? সিলম মিনস হচ্ছে ইন্টারনাল ক্যাভিটি, মানে সিলম। নেক্সট থার্ড ওয়ান, দেহে রক্ত সংবহনতন্ত্র অনুপস্থিত। The circular blood circular system is absent. The blood circular হবে, not circular, blood circular system is absent. দেহে রক্ত সংবহন দেখা যায় না। তো এই এটাই ছিল যে আমি টোটাল দশটা ছিল, হ্যাঁ তার মধ্যে আমি পাঁচটা আলোচনা করলাম, বাকি পাঁচটা পরের ক্লাস আলোচনা করব। তো দেখে নাও, মুখস্থ করবে, বুঝবে বুঝবে। ভিডিও করার উদ্দেশ্য এটাই যে আমরা তো এমনি লেখাগতভাবে পড়ছি, হ্যাঁ তো ছবিটা থাকলে আর বিভিন্ন নতুন নতুন শব্দ যেগুলো আছে সেগুলো মানে যদি আমি বুঝতে পারি, হ্যাঁ সহজে ওইটা আমার মাথায় গেঁথে যাবে। হ্যাঁ, তো সেই জন্যে ভিডিওটা করেছি। তো ভালো করে দেখো, বুঝতে না পারলে আরও একবার দেখো, তারপরে যদি অসুবিধা হয় আমাকে জিজ্ঞাসা করো, ঠিক আছে?
তো গোল কৃমি বা ওটা এক্সাম্পল, নিমাটোডার এক্সাম্পল হচ্ছে গোল কৃমি বা রাউন্ড ওয়ার্ম যেটা বলছি। আর আছে গোদ কৃমি আছে, যা গোদ কৃমি একটা ফাইলেরিয়া রোগ হয়, ফাইলেরিয়া কৃমি ওয়ার্ম, হ্যাঁ তাকে বলে গোল কৃমি। আর একটা হচ্ছে গোদ কৃমি।